হে হ্যালো Big Brothers, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু যাব শাওনদের কলা বাগানে। তারা কিন্তু একটি কলা বাগান করেছে গাংপাড়ের কাছেই, সেই বাগানটি আপনাদের সবাইকে দেখাবো।
গাইস আমরা কিন্তু গ্যান্ডারি খেতে খেতে যাচ্ছি আর প্রকৃতি দেখতেছি। আর এটা হচ্ছে মনে করেন নামাটা, ঠিক আছে, গাংপাড়ের সাথেই। আর আমরা কিন্তু যাইতেছি কলা ক্ষেতের দিকে। শাওনদের অনেক গাং পাশের উপরে দিয়ে চাষ করা হয়েছে, আবার লাউ গাছও রয়েছে মনে হয়, ঠিক আছে। আর কাটা, ঠিক আছে যাই। আর ওই যে ওই পাশে হয়েছে শ্মশান, ওইখানে কিন্তু মোট, ঠিক আছে গাইস, মোট নাকি জানি কয়। আর এই যে ধানেরই কিন্তু লাগে যাইতেছে। বিকেলবেলা বাড়িছি, দেখা যাক কিরকম চাষ করেছে শাওনদের ক্ষেতে আর শুভ ক্ষেতে। গাং পাড়ের মাঝে না, ওই যে ওইখানে একটা আছে, ওইখানে আছে। গাং এগুলা কি কায়? হুম, আপনারা কিন্তু বিকালবেলা এই মনোরম দৃশ্য দেখতে পারবেন, এরকম একটা পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে গাইস। হুম, আমরা কিন্তু এই যে গ্যান্ডারি গাইতেছি, কে কে গ্যান্ডারি গিয়েছিলেন? আর বর্ষাকালে কিন্তু এটা পুরোটাই ডুইবা যায়, ঠিক আছে গাইস। মিষ্টি কুমড়া ধরছে, হ্যাঁ, এই যে নিচেই কিন্তু গাং আছে কিন্তু, ঠিক আছে, কিন্তু জলের জলও দিতে পারে এইখান থেকে, গাং থেকে। এই দেখুন মিষ্টি কুমড়াতে হয়েছে, দেখেন কুমড়া এগুলা, ঠিক আছে। ওই যে নিচ দিয়ে হয়েছে অনেকগুলা, এগুলা দেখা হারতাম না, প্রচুর পরিমাণে চাষ করা হয়েছে, ঠিক আছে। আর সামনে কিন্তু লাউ ক্ষেত হয়েছে, আপনাদের লাউ ক্ষেতটা দেখা যায়নি। আর এইখান থেকে কিন্তু জল দিতে পারে গাং থেকে, কিন্তু গাঙের পারে প্রচুর পরিমাণে মনে করেন চাষ করা হয়েছে। এই যে, আর এই যে লাউ গাছ চাষ করা হয়েছে, ওই যে লাউ, যে তলে লাউ গুলা দেখতে পাচ্ছেন, চেহারা কিন্তু হেমুরা গেছে গা, ঠিক আছে। ওই যে গাইস লাউ গাছ প্রচুর পরিমাণে লাউ চাষ করা হয়েছে এখানে, ঠিক আছে। আর বিকালে সূর্যটা দেখতে পাচ্ছেন, ওই পাশ থেকে সূর্য, আবার এইদিকে মনে করেন ধান ক্ষেত পুরাই সবুজ, মাথাটা নষ্ট হয়ে যায়, আপনারা আইসিয়া দেখতে পারবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু কাটা দিয়া তুইছে, কারণ যাওয়া যাইতো না, কিন্তু আমি তারপর আপনাদের ভিডিও দেখানোর জন্য ও মাগো রিস্ক লয়ে লাইছি, মানে সব রিস্কি। এখন এই যে শাওন কিন্তু গাঙ্গ, হ্যাঁ, আর এই পাশে কি, এই যে এই পাশে করছে যাদের আর কি জায়গা আছে তারা মনে করেন করে লাইছে লাউ ক্ষেত। আর এইখানে কিন্তু এটা কি সিমরা, সিমরা গাছ কিন্তু ভালোই একটা বপন করেছে, বপন না রোপণ এগুলো করছে। এখানে কিন্তু চাষ হইতেছে, যে ফুল পড়ছে প্রচুর, যে এখানে কিন্তু কাটা, ঠিক আছে। আমরা কিন্তু অনেক রিস্ক নিয়ে মনে করেন আমরা কামগুলা করি, ব্লগগুলা করি, ঠিক আছে। ও মা, ঠিক আছে, ওই যে ধূপ পায়া লাইছে। আর এই যে এইখানে যে একটা পরিবেশ, ঠিক আছে, এখানে একটা ছবি তুলতে তাহলে মনে করেন মাথাটা নষ্ট, মানে প্রচুর একটা সুন্দর একটা মনে করেন ভিউ আসবো। আর এইখানে কিন্তু গাঙের পাড়তে যাইতেছি, আপনারা যা যারা যারা আসেন নাই লক্ষ্মীপুর গ্রামে চলে আসবেন আপনারা সবাই, এই আপনাদের নিমন্ত্রণ রইল। গ্রামের যে একটা পরিবেশ কি কম, পুরাই মাখন পুরাই দেখছেন সবুজ। ওই যে ওইটা কিন্তু শাওনদের বাড়িতে, ওই যে সূর্যের একদম নিচে, ওই যে ওই পাশে। আর ওইখানে কিন্তু আমাদের শ্মশান ঘাট। আর ওরা আমার থুয়ে যেতেছে গা, মানে কথা বলতেছিল তার জিএফের সাথে, কিন্তু এখন অফ আছে, ঠিক আছে। আর শাওন কিন্তু খুবই স্মার্ট হয়ে গেছে আগে থেকে, ঠিক আছে, লাল লাল শার্ট পরে আসে, ঠিক আছে। মানে যাই হোক, ওই যে নৌকা পারাপার করতেছে, দূরেতে দেওয়া যায় কিনা কইতাম পারি না। আর গাই এই প্রকৃতিটা মনে করেন আমরা আমরা ভিডিওতে মনে করেন ভালো করে দেখাইতে পারতেছি না, আপনারা যদি বাস্তবে দেখেন তাহলে কিন্তু প্রকৃতির প্রেম করে যাবেন। আর আমরা কিন্তু গাংপার এটা, ঠিক আছে, আমাদের গাংপার। আর এটি কিন্তু ওই যে কলা ক্ষেত্রটা কিন্তু এটা কি তকা জায়গা না রে শাওন, এটা কিন্তু শাওনদের জায়গা, ঠিক আছে। দেখুন কলা হয়েছে প্রচুর পরিমাণের, ওই যে ওই পাশে চাষ করছে, ভালোই দেখা যায়, মানে
জল দিতে হবে আবার গাছ।
জল দিলে ভালোই ফলন হইব। হ্যাঁ, এই কি এইবার এইবারই প্রথম না?
হুম, হ্যাঁ, এবার
এইবারই প্রথম। যাই দেই সামনে ভিতরে ঢুকি কলা খেতে
কর্মী কলা
কর্মী, ওই দেখেন কি সুন্দর, আর এত ঠান্ডা ভিতরে গাইস। ওই যে একটা কলা
মানে বাড়তিছে না,
বাড়তি হয় নাই না, আর ওইগুলা কি বড় হইতো না কলাগুলা?
আর বড়
শাওন কিন্তু এটা চাষ করছে, ঠিক আছে। আর শুভদের ক্ষেত কোনটা?
এই হেমু রাখে রাখে
শুভ ক্ষেত কিন্তু আমরা রাইখে পড়ছি, ঠিক আছে। ওরা কলা ক্ষেত চাষ করছে, মানে প্রত্যেকটা কলা গাছের মাঝে মনে করেন আয়া পড়ছে, ছড়িয়ে বাড়িয়ে গেছে। এই যে
সব কলা আছে,
সব কলা গাছের মাঝে দেখা কতটি কি কি দিতে সার মার ব্যবহার করছিস নাকি কি কেমনে,
সব কিছুই দিছে।
এর কি ভিজায় রাখুন লাগে?
গাছ প্রথম চল্লিশটা চারাই না রয়েছে, চল্লিশ
চল্লিশটাতে চল্লিশটাই ঠিকছে না?
চল্লিশটা না, হ্যাঁ চল্লিশটা
দেন গাইস, হ্যাঁ তো কলা বেচে বড় লোক হয়ে যাবো গাইস, মাথাটা নষ্ট হয়ে যায়।
ওর মানে হ্যাঁ খোর কাটবো।
ও নিতেন দেন দেই কেটে
আর খান কিন্তু কলার থোর কাটে দিব না,
দেন কেটে দেন।
কলা মনে প্রায় গেছে, কলা ধরে গেছে। এটাই। হুম, একটা থোর কেটে লাগছে কিন্তু। গাঙ্গেতে কি ভিজাস না? গাঙ্গেতে জল দিয়ে ভিজা
কলার থোর কিন্তু খাইতে বিশাল মজা।
বড়া চড়া রান্ধে। হ্যাঁ, তরকারি খাওয়া যায়, এইটাই।
হুম, বড়া তরকারি খাওয়া যায়। তরকারি
আর এই পাশটা তো দেখাইছি, এই পাশে।
মুড়ি ঘন্টা মুড়ি ঘন্টা যেটা দেখলাম আর কি।
হুম, হ্যাঁ, কলার মুড়ি ঘন্টাও কিন্তু খাওয়া যায়, কলার বলে কলার থোরের, ঠিক আছে। গানটা এটা খুবই মজা লাগতেছে গাইস।
মিষ্টি আছে।
হুম, আর এই পাশে আছে মনে করেন গ্রামের কিছু প্রকৃতি, উপরে সূর্য, আর ওই যে আপনারা একবার বলছিলাম ওই যে শাওন বাড়ি, ওই যে টাওয়ারটা দেওয়া যায়, আর এই যে কলার থোরের সামনে আমি, ঠিক আছে। আর
ওকে, আজকের জন্য টাটা।
এইখানে শাওনদের মনে করেন এই শেষ কলা ক্ষেত শেষ দেখানো। আর ওই পাশে কিন্তু শোভরও চাষ করেছে, ওই যাই। আর আপনারা যদি আমাদের এই ভিডিওটা যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে কিন্তু লাইক এবং কমেন্ট করে দিবেন আর ফলো করবেন বেশি বেশি। আর যদি লাইক নাও করেন তারপর ফলোটা মেরে দিয়েন। আর সামনে কিন্তু আমগো শুভ ক্ষেত্রে জামু, ঠিক আছে। এই কলা চাষই করছে, ওই পাশে জামু, আর ওইখানে শুভ বৈশা রয়েছে স্যাড গান শুনে আর মুচকি মুচকি হাসে আমরা কি করতেছি। সে কিন্তু পুরোই আতঙ্ক, এর জন্য বৈশা রয়েছে, কিন্তু ভিডিওতে আসতেছে না, কি ঘুমায় আইছে মনে হয়। আর
ঘুমের তোড়াই লেছি বেটা,
ঘুমে তোড়াইলে হয়েছে যে হেলাই বয়ে রয়েছে। সরি গাইজ, মানে বয়া দিয়া লাইছি, রোজার মাস বকাবাজি করা লাগে না।
রোজার মাস।
আচ্ছা গাইজ, সবাই ভালো থাকবেন। আর সামনের চাষ করাটা আমি দেখামু একটু পরে গিয়ে।
ভালো থাকবেন, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।